চিত্রসেন, বলো চিত্রসেন, কি জন্য আগমন হেথায়? বলো সত্য।
প্রভু, শুনুন প্রভু আমার বচন, এসেছি আপনাকে আমি করিতে নিমন্ত্রণ।
নিমন্ত্রণ?
হ্যাঁ প্রভু।
কিসের নিমন্ত্রণ?
প্রভু, স্বর্গরাজ্যে হবে বসন্ত উৎসবের আয়োজন, আর সেই উৎসবে প্রভু আপনাকে করিতে হইবে গমন।
ও চিত্রসেন!
প্রভু।
ওই যুবরাজ ইন্দ্র করেছে বসন্ত উৎসবের আয়োজন।
হ্যাঁ।
আর তার জন্য তুমি এসেছো আমায় করিতে নিমন্ত্রণ।
হ্যাঁ।
চিত্রসেন।
প্রভু।
ওই বসন্ত উৎসবে কে কে করিবে নৃত্য?
প্রভু, স্বর্গের সেই নর্তকী অনিরুদ্ধ আর উষা কন্যা করবে নৃত্য পরিবেশন।
অনিরুদ্ধ, উষা। চিত্রসেন!
প্রভু।
তব নিমন্ত্রণ আমি সাদরে করিলাম গ্রহণ। আর এই মুহূর্তে ওই ইন্দ্রপুরীতে আমি করিলাম গমন।
বেশ প্রভু। এক এক করে সমস্ত দেবতাগণকে নিমন্ত্রণ করা আমার হয়ে গেল। এখন ফিরবো আমি সেই স্বর্গরাজ্যে। কিন্তু না, দেবরাজ আমাকে বলেছিল অনিরুদ্ধ এবং উষাকে সঙ্গে নিয়েই যেন আমি ওই স্বর্গরাজ্যে যাই। তাই তো অনিরুদ্ধকে উষাকে সঙ্গে নিয়েই আমি যাব ওই স্বর্গরাজ্যে। কিন্তু কোথায়, কোথায় অনিরুদ্ধ, কোথায় উষা? উষা, অনিরুদ্ধ!
চিত্রসেন, আমাকে কেন বলেছ শোন?
অনিরুদ্ধ। ওরে উষা, শোনো উষা, অনিরুদ্ধ, আমার বচন, তোমাদের গৃহে আমি করিতে এসেছি নিমন্ত্রণ।
নিমন্ত্রণ?
হ্যাঁ, স্বর্গরাজ্যে হবে বসন্ত উৎসবের আয়োজন, আর সেই উৎসবে তোমাদের গৃহে করিতে হইবে ওই নৃত্য পরিবেশন।
কিসের নিমন্ত্রণ? বেশ, কিন্তু কবে যেতে হবে?
এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়বো সেই স্বর্গরাজ্যে।
ঠিক আছে চিত্রসেন, তাই হবে। আমরা নৃত্য করার জন্য প্রস্তুত।
কিন্তু অনিরুদ্ধ, উষা, স্বর্গরাজ্যে যখন আমরা যাব, তাহলে চলো আমরা সবাই মিলে একটু আনন্দ করে যাই, একটু উৎসব করেই যাই।
বলো।
তাই বেশ। ঠিক আছে চিত্রসেন, তাই হবে। আজ যখন আমরা নৃত্য করতে যাব, যাওয়ার পূর্বে আমরা তিনজন মিলেই একটু আনন্দ করে চলে যাব।
বেশ অনিরুদ্ধ, তাহলে এবারে চলো সবাই।
মিলে বেরিয়ে পড়ি ওই স্বর্গরাজ্যে।
কে আনিল রে, আরে কোথায় ছিল রে মধুমাখা হরির নাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? আরে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? হরি বল, হরি বল। হরিনাম ভজ নামে জপ নামে করো সার। হরি নামে ভাষা তরি হয়ে যাবে। হরি বল, হরি বল। হরিনাম ভজ নামে জপ নামে করো সার। হরি নামে ভাষা তরি হয়ে যাবে। হরি নামে আছে সুধা। হরি নামে আছে সুধা সারা ব্রজধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কত পাপী তাপী তরে গেল এই হরি নামে। মুখে বল হরি নামে শ্রবণ করো মনে। কত পাপী তাপী তরে গেল এই হরি নামে। মুখে বল হরি নামে শ্রবণ করো মনে। হরি নামে মাতোয়ারা। হরি নামে মাতোয়ারা কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম?
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই। প্রেমানন্দে বাহু তুলি হরি বলো ভাই। হরি বল, হরি বল। বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই। প্রেমানন্দে বাহু তুলি হরি বলো ভাই। হরি নামে জলে ডুবিলে, হরি নামে জলে ডুবিলে কোথায় মন প্রাণ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।